এবার প্রশাসনের উদ্যোগে ন্যায্য মূল্যের আলু বিক্রয় কেন্দ্র। পূর্ব বর্ধমান জেলার মেমারি জোড়াসাঁকোর এই ন্যায্য মূল্যের আলু বিক্রয় কেন্দ্র হলো প্রশাসনের উদ্যোগে। কেননা জোড়াসাঁকো থার্ড ইউনিয়ন হিমঘরে Bardhaman Agriculture Pro and Marketing Society Limited ব্যবস্থাপনায় সমবায় দপ্তর পূর্ব বর্ধমান ১ নম্বর রেঞ্জের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহায়তায় ন্যায্য মূল্যের আলু বিক্রয় কেন্দ্র। উপস্থিত ছিলেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। যেভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে সবজি ও আলুর দাম, তার হাত থেকে আমজনতাকে উদ্ধার করতেই এই উদ্যোগ। এলাকার মানুষ উপকৃত হবেন বলেই মনে করছেন আমজনতা। বাজার দরের থেকে অনেকটা কমেই এখানে আলু পাওয়া যাচ্ছে। প্রায় ২৮ টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে আলু। মাথাপিছু ৫ কেজি করে আলু কিনতে পারবেন এলাকার মানুষজন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। প্রতিনিধি ফাইজুল শেখ ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আমাদের সরকারি নির্দেশে মানে আলু বিক্রি শুরু হয়েছে সরকারি রেটে।
আরে কই তোর ইয়ে কই, ক্রেতা কই, আলুটা কিনবে
একটা আমার ARCS office থেকে বর্ধমান রেঞ্জ ওয়ান থেকে ঠিক করে দিয়েছেন যে বাজার থেকে কম রেটে বিক্রি করতে হবে।
তো ম্যাডামকে বলা।
ওনারা ঠিক করেছেন যে 28 টাকা কেজি দরে যাতে আমরা পাবলিককে দিতে পারি, এই সৌজন্যে আমাদের এই অনুষ্ঠানটা আজ হচ্ছে।
আরে
আজ থেকে শুরু হলো।
জানো অত গিয়ে আছে।
কত কেজি করে দেবেন?
হ্যাঁ, 5 কেজি, এক একটা লোককে 5 কেজি, পার হেড 5 কিলো করে দেবো।
কত কেজি কম সাড়া পাচ্ছে?
ক্রেতাদের আজ থেকে শুরু হয়েছে, দেখা যাক কি সাড়া হয়। আমরা প্রচার টচার করছি, দেখে।
তাহলে মেমারিতে কি শুধু আপনারাই করছেন না আরও কোনো?
না, মেমারিতেই আমরা করছি। এরপর আছে শ্রীধরপুর আছে, বর্ধমানের আমাদের মেমারি ইয়ের মধ্যে এক দুইয়ের মধ্যে শ্রীধরপুর আছে, পাড়াটি আছে।
সোসাইটি আছে মেমারিতে, তাদের তত্ত্বাবধানে আমাদের ARCS Bardhaman range 1 এবং জেলা প্রশাসন এর সহযোগিতা নির্দেশে আমরা এখানকার স্থানীয় জনসাধারণ তাদের একটু যাতে এই ক্রয় ক্ষমতা যাতে একটু তাদের কম হয়, মানে ক্রয়ের মূল্য, ক্রয় মূল্য যাতে একটু কম লাগে, সেইভাবে সরকারি নির্দেশে তারা এখানে আলু বিক্রি শুরু হলো আজকে। এবং এখানকার চাষি বা এলাকার দুস্থ মানুষ তারা আশা করি এই সুযোগ নেবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো সর্বত্রই, পশ্চিমবাংলার সর্বত্রই কিছু কিছু নির্দিষ্ট জায়গায় আলু চালু হচ্ছে এবং তারপর এটা ক্রমশ বাড়তে থাকবে, যেরম যেরম সরকারি নির্দেশ থাকবে সেইভাবে হবে। এখানে 28 টাকা দরে আপাতত এখানে শুরু হয়েছে। কেননা সরকারি
সরকারি এই উদ্যোগের ফলে মার্কেটে কি কোনো প্রভাব পড়েছে?
মার্কেটে প্রভাব একটু নিশ্চয়ই পড়বে, কেননা যেখানে 32 টাকা 33 টাকা করে আলু কিনতে হচ্ছিলো, সেখানে তাদের কাছে একটু চাপ কমবে ক্রেতাদের। এবং এখানে যেসব যারা ব্যবসাদার আলুর কাজের সঙ্গে যারা রয়েছে তাদেরও লস হচ্ছে না, কারণ তাদের কাছ থেকেই যেটা বাজার দর সেই দরে কিনে এইবার কোনো লাভ না রেখে বরং তার থেকে কম দরে চাষিদের বা এলাকার দুস্থ মানুষদের দেওয়ার একটা চেষ্টা হচ্ছে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।